আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানীয় শ্রোতা মণ্ডলী, আপনাদের সম্মুখে একটি বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হলো, আল্লাহ তাআলা প্রত্যেকটা বান্দাকে তিনি ইবাদতের জন্য সৃষ্টি করেছেন, আর প্রত্যেকটা বান্দাকে খালি ইবাদতের সম্পর্কে জিজ্ঞাসা করবেন। কিন্তু ইবাদতের দুটো ভাগ আল্লাহ তাআলা করে দিয়েছেন, একটা হচ্ছে হুকুকুল্লাহ আর একটা হচ্ছে হুকুকুল ইবাদত। হুকুকুল্লাহ এটা হচ্ছে আল্লাহ তাআলার সঙ্গে সম্পর্ক। কোনো বান্দা যদি জন্মের পর থেকে মরণ পর্যন্ত আল্লাহ তাআলার কোনো ইবাদত, কোনো হুকুম যদি না মানে, অমান্য করে, তো সেই ব্যক্তির ব্যাপারে, সেই ব্যক্তির বিষয়ে তা আল্লাহ তাআলা তাকে চাইলে ক্ষমা করে দিতে পারেন, তাকে জান্নাতে দিতে পারেন। কিন্তু কোনো ব্যক্তি, সে যত বড় আল্লাহওয়ালা, যত বড় বুজুর্গ, যত বড় হাফেজ মাওলানা, সে যত বড় ডিগ্রি ডিগ্রিধারী আলেম হোক না কেন, যদি বান্দার ইবাদত নষ্ট করে, হুকুকুল্লাহ এটা আল্লাহর ইবাদতের সঙ্গে সম্পর্ক, আল্লাহর সঙ্গে সঙ্গে সম্পর্ক, আর হুকুকুল ইবাদত এটা বান্দার সঙ্গে মুআমালাত মুআশারাত সম্পর্ক। কোনো বান্দা, কোনো ব্যক্তি যদি বান্দার ইবাদত, বান্দার হক যদি নষ্ট করে, তো আল্লাহ তাআলা সেই ব্যক্তিকে মাফ করবেন না। সেই ব্যক্তি যার ইবাদত, যার হক নষ্ট করেছে, সেই ব্যক্তি যতক্ষণ না মাফ করবে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করবেন না। অতএব আমরা যতই ইবাদত, নামাজ, তসবিহ, কালাম, কোরআন পাক যতই যাই করি না কেন, আমাদেরকে সর্বদা সজাগ থাকতে হবে যে আমাকে লেনদেন, মুআমালাত, মুআশারাত সব বিষয়ে আমাকে সজাগ থাকতে হবে। আল্লাহর হুকুম, আল্লাহর ইবাদত যেমন যেমনভাবে আমরা পুঙ্খানুপুঙ্খানুভাবে আমরা আদায় করার চেষ্টা করব, অনুরূপভাবে আমাকে একটা মস্ত বড় দায়িত্ব, খুব বড় দায়িত্ব যে আমি কোনো মুসলমান ভাইয়ের আমি হক যেন নষ্ট না করতে পারি, তার যেন কোনো রকমভাবে কোনো কষ্ট না দিতে পারি। কারণ তার হক যদি আমি নষ্ট করি, তার যদি মনে কষ্ট দিই, তার যদি দিলে আঘাত দিই, তার কোনো রকমভাবে যদি চোট পৌঁছায়, তো সেই ব্যক্তি যদি আমাকে মাফ না করে দেয়, তাহলে আল্লাহ আমাকে মাফ করবেন। অতএব আমরা যদি চলাফেরার মাধ্যমে, লেনদেন করার মাধ্যমে, সমাজে চলাফেরার মাধ্যমে ভুলভ্রান্তি হয়ে যায়, যদি এরকম কোনো রকম ভুল হয়ে থাকে, তো আমার দায়িত্ব সব থেকে বড় এটাই যে আমি সেই ব্যক্তির কাছ থেকে নিজে গিয়ে তার সঙ্গে ক্ষমা প্রার্থনা করে না, তার কাছে ভুল প্রার্থনা করে না যে এই ভাই, আমি তোমার কাছে এই ভুল করেছি, আমি চলাফেরার মাধ্যমে এই ভুল হয়েছে, তুমি আমাকে মাফ করে দাও। অতএব মৃত্যুর আগে আগে আমাকে বান্দার ইবাদত, বান্দার বান্দার ভুল বান্দার কাছ থেকে আমি ক্ষমা চেয়ে নেব। এই রকম অনুরূপভাবে যদি বান্দার ইবাদত, বান্দার ভুল স্বীকার করে আমি যদি কিয়ামত থেকে, মানে দুনিয়া থেকে পর্দা নিই, তো আল্লাহ তাআলা আমাকে আশা করি মাফ করে দেবেন ইনশাআল্লাহ। অতএব আল্লাহ তাআলা আমাকে হুকুকুল্লাহ আর হুকুকুল ইবাদত দুটোই জিনিস আমাকে বুঝে দুনিয়া থেকে সঠিকভাবে পর্দা নেওয়ার তৌফিক দান করুন, আর দুটো দুটো জিনিস আমাকে সঠিকভাবে আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।